দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে আজকে কিন্তু ইউরোপের যে ইউনিয়ন যে প্রতিনিধি দল আসবেন, আমরা কিন্তু আজকে লাইভের মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করব। আসন্ন জাতীয় সংসদ জাতীয় নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনে ইসির সঙ্গে কিন্তু বৈঠক করবেন ইউরোপীয় ইউনিয়ন ইইউ। প্রাক নির্বাচন টিম এইমাত্র প্রবেশ করলেন নির্বাচন কমিশনে, কিছুক্ষণের ভিতরে কিন্তু প্রবেশ করবেন। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে ইউরোপিয়ান ইউনিয়ন যে সদস্যগুলি আসবেন আজকে নির্বাচন কমিশনে কিন্তু আজকে বৈঠক করবেন, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি লাইভে রয়েছি, আপনাদেরকে দেখানোর কিন্তু চেষ্টা করব।
দর্শক, আপনারা দেখছেন কিন্তু নির্বাচন কমিশনে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু চলে আসছে। আপনাদেরকে লাইভের মাধ্যমে কিন্তু সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আরে ভাই, আপনাদের সামনে। দর্শক, আপনারা কিন্তু দেখেছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু এখন কিন্তু বৈঠক করবেন নির্বাচন কমিশনের সঙ্গে। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন ইসির সঙ্গে কিন্তু বৈঠক করবেন ইউরোপিয়ান ইউনিয়ন ইইউ। প্রাক নির্বাচন টিম এইমাত্র প্রবেশ করলেন নির্বাচন কমিশনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা গণতান্ত্রিক নির্বাচনের জন্য ইইউ সহায়তা করবেন এবং গণতন্ত্রের সঙ্গে সময়ে আছে ইইউ বাংলাদেশের নির্বাচনও তার নিবিড়ভাবে কিন্তু পর্যবেক্ষণ করবেন। এর জন্য কিন্তু নির্বাচন বিষয়ক শিক্ষা ও প্রশিক্ষণ ও ক্ষমতা ও বৃদ্ধি করবেন ইসি ও সুধী সমাজের সঙ্গে তারা কিন্তু কাজ করবেন, এমনটা কিন্তু আপনারা জানেন যে ইসির পক্ষ থেকে জানানো হয়েছে, 7 সদস্যের ইইউ প্রাক নির্বাচন পর্যবেক্ষণের দল নির্বাচন কমিশন ও ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ অবসরপ্রাপ্ত নেতৃত্বে ইসি কর্মকর্তাদের সঙ্গে কিন্তু বৈঠক করবেন। দর্শক, আপনারা কিন্তু জানেন যে সিনিয়র ইলেকশন এক্সপার্ট ও রিকাউট ও স্যালারি 7 সদস্যের ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্ব দেবেন এবং তিনি আরও বলেন, ও সোমবার বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত এই নেতৃত্বে ইসির কর্মকর্তার সঙ্গে ইইউর ও প্রাক নির্বাচন পর্যবেক্ষণের দল বৈঠক করবেন। এছাড়া বিকেল 4টা থেকে 5টা পর্যন্ত নির্বাচন কমিশন ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল ও সানাউল্লাহ ও অবসরপ্রাপ্তের সঙ্গে কিন্তু তারা সাক্ষাৎ করবেন।
এর আগে গত 19 আগস্ট ইইউ রাষ্ট্রদূত ও মাইকেল মিলার ইসির সঙ্গে কিন্তু বৈঠক করেছেন। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে।
Thank you ভাই, চলেন। প্লিজ জি।
দ্রুত শেষ করতে হবে, কারণ আরেকটা
হ্যাঁ, চলেন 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 ভাই, চলেন। Please, time is over, please.
দর্শক, এই মুহূর্তে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন যে আজকে নির্বাচন কমিশনে বৈঠক করবেন, আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করেছি। দর্শক, আপনারা দেখছেন ইউরোপীয় ইউনিয়ন কিন্তু নির্বাচন কমিশনে কিন্তু বৈঠক করার জন্য কিন্তু বসেছেন। আপনাদেরকে Janatar Alo YouTube channel থেকে কিন্তু সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছে।
কারণ আপনারা আবার চলে নিতে পারবেন, স্যারদের সাথে যখন বসবে, কমিশনার স্যারদের সাথে বসবে, ওনারা 4টা পর্যন্ত থাকবে, প্লিজ।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যে ইউরোপ ইউনিয়ন এসেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর আগে 19শে আগস্ট ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার ইসির সঙ্গে কিন্তু বৈঠক করেছিলেন। এই প্রসঙ্গে আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসির 4 মিলিয়ন ইউরো ও সহায়তা দেবে ইইউ। নির্বাচন ও আন্তর্জাতিক দর্শক আপনার
একটা স্টিল ছবি, একটা স্টিল ছবি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা নির্বাচন কমিশনে যে ইউরোপীয় ইউনিয়ন এসেছেন, তারা কিন্তু আজকে নির্বাচন কমিশনে কিন্তু বৈঠক করবেন। আপনারা জানেন যে বৈঠকের শেষে কিন্তু তারা ব্রিফিং করে কিন্তু জানিয়ে দিবেন নির্বাচনীয় যে আলোচনার যে বিষয়টি আছে তারা কিন্তু জানাবেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসিকে 4 মিলিয়ন ইউরোপ সহায়তা কিন্তু দেবে ইইউ। নির্বাচন আন্তর্জাতিক মানের অবাধ ও সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে এই প্রত্যাশা নিয়ে কিন্তু ইইউ ও বিশেষ পর্যবেক্ষণ দল কিন্তু বাংলাদেশে এসেছে। আপনারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। তিনি আরও বলেন যে সোমবার বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত তার নেতৃত্বে ইসি কর্মকর্তার সঙ্গে ইইউ প্রাক নির্বাচন পর্যবেক্ষণ দল করবেন। এছাড়া বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত নির্বাচন commission brigadier general of Abul Fazal Mohammad Sanaullah অবসরপ্রাপ্ত সঙ্গে তার সাক্ষাৎ করবেন। এর আগে কিন্তু 19শে আগস্ট ইইউ দূত ও মাইকেল মিলার ইসির সঙ্গে বৈঠক করেছিলেন। দর্শক, আপনারা জানেন যে আজকে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন কিন্তু সদস্যরা কিন্তু এই নির্বাচন কমিশনে কিন্তু এই যে সেই সভাকক্ষ, এই সভাকক্ষে কিন্তু তারা আজকে প্রবেশ করেছেন। কিন্তু তারা এখানে বৈঠক করবেন। বৈঠক শেষে কিন্তু তারা আজকে দর্শক, আপনারা জানেন যে আজকে কিন্তু প্রত্যেকটি মিডিয়া চ্যানেলগুলি যে রয়েছে তারা কিন্তু এই নির্বাচনী পর্যবেক্ষণ বিষয়ে কিন্তু তারা কথা বলবেন। আপনারা জানেন যে দর্শক, দর্শক, আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশনে ইসির সঙ্গে কিন্তু বৈঠক করবেন ইউরোপীয় ইউনিয়ন ইইউ। প্রাক নির্বাচন টিম এইমাত্র প্রবেশ করলেন নির্বাচন কমিশনে। আপনারা দেখিয়েছিলাম তার গণতান্ত্রিক নির্বাচনের জন্য ইইউ সহায়তা করবেন ও গণতন্ত্রের সঙ্গে সব সময় আছে ইইউ। বাংলাদেশ নির্বাচনও তার নিবিড়ভাবে কিন্তু পর্যবেক্ষণ করবেন নির্বাচন কমিশন। শিক্ষা প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু ইসি ও সুধী সমাজের সঙ্গে তারা কিন্তু কাজ করবেন, এমনটা কিন্তু আমরা দেখতে পেরেছি। ইসির পক্ষ থেকে জানানো হয়েছে, ৭ সদস্য ইইউ নির্বাচন পর্যবেক্ষণের দল নির্বাচন কমিশনে ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ তিনিও কিন্তু এখানে রয়েছেন, এমনটা কিন্তু আমরা জানি। দর্শক, আপনারা জানেন যে সিনিয়র ইলেকশন এক্সপার্ট ও রেকর্ড ও সেলেরি ৭ সদস্যের ইইউর প্রতিনিধির নেতৃত্ব দিবেন। তিনি আরও বলেন, সোমবার বিকেল ৩টা থেকে ৪টা পর্যন্ত তারা কিন্তু নেতৃত্ব ও ইসির পক্ষে কর্মকর্তার সঙ্গে কিন্তু ইইউ নির্বাচনে পর্যবেক্ষণ দল বৈঠক করবেন। এছাড়া বিকেল ৪টা থেকে ৫টা পর্যন্ত নির্বাচন কমিশন ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল ও মোহাম্মদ সানাউল্লাহ অবসরপ্রাপ্তর সঙ্গে কিন্তু তারা সাক্ষাৎ করবেন। দর্শক, আপনারা জানেন যে আজকে এই মুহূর্তে কিন্তু আমি নির্বাচন কমিশনে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখিয়েছি যে ইউরোপীয় ইউনিয়ন যে সদস্যরা এসেছিলেন তারা কিন্তু এই বৈঠকে কিন্তু বসেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইসি ৪ মিলিয়ন ইউরো সহায়তা দিবে ইইউ। নির্বাচন আন্তর্জাতিক মানের অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য হবে এমন প্রত্যাশা নিয়েই কিন্তু নির্বাচন পর্যবেক্ষণের দল বাংলাদেশে এসেছেন। এ বিষয়ে আরও জানতে আমাদের এই Janatar Alo ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা চোখ রাখুন। আমরা ব্রিফিংয়ের সময় কিন্তু আবার লাইভের মধ্যে আসবো এবং এসে আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো যে লাইভে আসলে তারা কি বলছে, এই বিষয়ে নির্বাচন সম্পর্কে কি বলছে, এই বিষয়টা কিন্তু আমরা জানানোর চেষ্টা করব।